নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 20 মে থেকে 26শে মে কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে কারো সাথে তর্ক বিতর্ক আপনার ভালো স্বভাব নষ্ট করতে পারে। অতএব আপনার মেজাজ পরিবর্তন করতে কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন এবং সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। এটি আপনাকে জীবনের অনেক কঠিন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সপ্তাহে ব্যবসায়ীদের মনে রাখতে হবে যে যারা আপনার কাছে ঋণের জন্য আসে তাদের উপেক্ষা করা উচিত। রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে রয়েছে, তাই আপনি যদি ধার করতে থাকেন তবে অল্প সময়ের মধ্যেই আপনি অর্থের অভাবের সম্মুখীন হবেন, যার কারণে আপনি অনেক ভালো সুযোগের সদ্ব্যবহার থেকে বঞ্চিত হতে পারেন। যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন, কিছু লোকের জন্য পরিবারে নতুন অতিথি আগমন উদযাপন এবং আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এর সাহায্যে বাড়িতেই নতুন নতুন খাবার তৈরি হবে এবং একই সঙ্গে আপনি অনেক দিন পর পুরো পরিবারের সঙ্গে বসে সময় কাটানোর সুযোগও পাবেন। পরিবারে চলমান বিবাদ আপনাকে বিরক্ত করতে পারে এমন একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। এর নেতিবাচক প্রভাব আপনার ক্যারিয়ারকেও ব্যাহত করবে। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে অতিরিক্ত চিন্তা না করে প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করার জন্য অপেক্ষা করতে হবে। যেসব শিক্ষার্থী বিদেশে ভালো কলেজে যাওয়ার এবং উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখছিলেন তারা এই সপ্তাহে এই সুযোগ পেতে পারেন, যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনার স্মৃতিশক্তি বাড়াতে সকালে ঘুম থেকে ওঠার পর বিষয়গুলো অনুশীলন করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে সারা দিন গতকাল গতরাত কী কী ঘটেছে সেগুলো অনুশীলন করবেন, তাহলে দেখবেন আপনার স্মৃতিশক্তি অনেকটা বাড়বে এবং মনে রাখার ক্ষমতা আপনার অনেকটা বেড়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি তো বললাম কুম্ভ রাশির সার্বিক ফলাফল। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। এবং অনেক মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আপনারও যদি সমস্যা থেকে থাকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।